প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে very most important topic video নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব যে সকল প্রার্থীরা রাজ্য পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের প্রথম প্রশ্নটি জেনে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, অর্থাৎ এক নম্বর প্রশ্ন হলো, ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশটির নাম কি? চীন, মালদ্বীপস, ভুটান, মায়ানমার। এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Bhutan. তাহলে ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশটির নাম কি? মনে রাখবেন Bhutan. Option C is the right answer. দু নম্বর প্রশ্ন হলো, আয়তনের দিক থেকে ভারতে ভারত এশিয়ার কত নম্বর স্থানে? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, তৃতীয়। তাহলে আয়তনের দিক থেকে ভারত এশিয়ার কত নম্বরে আছে বর্তমানে? মনে রাখবেন তিন নম্বরে, অর্থাৎ তৃতীয়। Option C is the right answer. তিন নম্বর প্রশ্ন হলো, একটি সর্বজনীন সম্পদের উদাহরণ কি? খনিজ তেল, কয়লা, তামা, বায়ুপ্রবাহ। তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, বায়ুপ্রবাহ। তাহলে একটি সার্বজনীন সম্পদের উদাহরণ কি? মনে রাখবেন বায়ুপ্রবাহ। Option D is the right answer. চার নম্বর প্রশ্ন হলো, আন্তর্জাতিক ভূমিকম্প সমীক্ষা কেন্দ্র কোথায় অবস্থিত? ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান, গুজরাট, রোম। চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Japan. জাপানকে কিন্তু ভূমিকম্পেরই দেশ বলা হয়। তাহলে আন্তর্জাতিক ভূমিকম্প সমীক্ষা কেন্দ্র কোথায় অবস্থিত? মনে রাখবেন জাপানে অবস্থিত। পাঁচ নম্বর প্রশ্ন, দুন শব্দের অর্থ অনুদৈর্ঘ্য উপত্যকা, অনুপ্রস্থ উপত্যকা, শিখর, হ্রদ। পাঁচ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, অনুদৈর্ঘ্য উপত্যকা। ভেরি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তাহলে দুন শব্দের অর্থ কি? মনে রাখবেন অনুদৈর্ঘ্য উপত্যকা। ছ নম্বর প্রশ্ন হলো, গুজরাটের প্রধান শিল্পের নাম কি? কাগজ শিল্প, জুতো শিল্প, পাট শিল্প, কার্পাস বয়ন শিল্প। ছ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, কাগজ শিল্প।
সাত নম্বর প্রশ্ন হলো, ছত্তিশগড় রাজ্যের রাজধানী কোথায় অবস্থিত? রায়পুর, কানপুর, বিলাসপুর, পানাজি। সাত নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Raipur. তাহলে ছত্তিশগড় রাজ্যের রাজধানী কোথায় অবস্থিত? মনে রাখবেন রায়পুরে অবস্থিত, অর্থাৎ ছত্তিশগড়ের রাজধানীর নামই কিন্তু রায়পুর। আট নম্বর প্রশ্ন হলো, তার আগে ছোট্ট একটি অ্যানোয়েন্স, আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। যদি কেউ ব্যক্তি যদি কোনো ব্যক্তি আমাদের সাথে যুক্ত হতে চান, ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি যুক্ত হতে পারেন। তো নেক্সট প্রশ্ন অর্থাৎ আট নম্বর প্রশ্ন হলো, কয়লা উত্তোলনে ভারতের স্থান কত? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। আট নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, তৃতীয়। তাহলে কয়লা উত্তোলনে ভারতের স্থান কত? মনে রাখবেন তৃতীয়। ন নম্বর প্রশ্ন হলো, পেট্রোলিয়াম তেল কোন ধরনের জ্বালানি? ছত্রাক, উদ্ভিজ, প্রবাল, প্রাণীজ। ন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, উদ্ভিজ। দশ নম্বর প্রশ্ন হলো, গ্রিস দেশের মুদ্রার নাম কি? গাউরদে, ডাচামা, লাটস, মানাট। দশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, ডাচামা। এগারো নম্বর প্রশ্ন হলো, পাঞ্জাবের রাজধানী কোনটি? মুম্বাই, চণ্ডীগড়, লখনৌ, দিসপুর। এগারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Chandigarh. তাহলে পাঞ্জাবের রাজধানী নাম কি? মনে রাখবেন চণ্ডীগড়। বারো নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর বৃহত্তম খাল কোনটি? Grand Canal, Thalghat Canal, Bhorghat Canal, Caspian Canal. বারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Grand Canal. তেরো নম্বর প্রশ্ন হলো, পুকুর থেকে সর্বাধিক জল সেচ হয় কোন রাজ্যে? মহারাষ্ট্র, কেরল, তামিলনাড়ু, কর্ণাটক। তেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Tamil Nadu. চোদ্দ নম্বর প্রশ্ন হলো, ভুটানের প্রধান শিল্পের নাম কি? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। চা শিল্প, চিনি শিল্প, পাট শিল্প, বিড়ি শিল্প। চোদ্দ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, চা শিল্প। তাহলে ভুটানের প্রধান শিল্পের নাম কি? মনে রাখবেন চা শিল্প।
পনেরো নম্বর প্রশ্ন, ভোপাল গ্যাস দুর্ঘটনায় কোন গ্যাস লিক করেছিল? মিক, D D T, chlorine, methane. Very very most important প্রশ্ন। পনেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, মিক। তাহলে ভোপাল গ্যাস দুর্ঘটনায় কোন গ্যাস লিক করেছিল? মনে রাখবেন মিক। ষোলো নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের লাস্ট প্রশ্ন, বিশ্বের দক্ষিণতম শহর কোনটি? পুন্টা এনোরাস, কন্যাকুমারিকা, বাব এল মান্দব, পিগভেলিয়ান পয়েন্ট। সো প্রিয় ভিউয়ার্স, এই ষোলো নম্বর প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশান বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল ভেরি মোস্ট ইম্পর্টেন্ট আজকের পশ্চিমবঙ্গ পুলিশ অর্থাৎ রাজ্য পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য ভেরি ভেরি গুরুত্বপূর্ণ কিন্তু আজকের ভিডিও ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।